সুপ্রভাত বন্ধুরা। আর দেখো আমার ঘরের অবস্থা, আয়ুষ ঘুমিয়ে আছে এদিকে, আর আয়ুষের পেছন দিয়ে গুড্ডি কীভাবে শুয়ে আছে দেখো। এতক্ষণ ধরে বহু চেষ্টা করেছে ওকে তোলার জন্য, বাট ওকে তুলতে পারিনি। তারপরে ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে। তো যাই হোক, আমি মুখ টুক দিয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে যাচ্ছি, রেডি হয়ে গেলাম। এখন যাচ্ছি আমি জিমে। তো আয়ুষকে উঠিয়ে নিলাম। তো আয়ুষ উঠে গেছে। তো আয়ুষ উঠে বাইরে গেল ফ্রেশ ট্রেশ হয়ে। তো আয়ুষ দাঁড়িয়ে গেছে গেটটা খুলে দিতে আমাকে। তো আমিও রেডি হয়ে গেলাম, ব্যাগ ট্যাগ নিয়ে এখন যাচ্ছি আমার যুদ্ধ সংগ্রামে। তো চলো বন্ধুরা, যাই আগে জিমে, তারপর আবার দেখা হচ্ছে। তো এই দেখো চলে আসলাম জিমে। জিমে এসে পুরো মোটামুটি 1 ঘন্টার মতন ওয়ার্কআউট করে নিয়েছি। করে নিয়ে তারপর একটু দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে একটু তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, করে নিই। তো ওয়ার্কআউট করে বাড়িতে আসার সময় একটু বাজার থেকে ঢুকে একটু গুড্ডির জন্য চিকেন আনলাম, আমার জন্য, আমাদের জন্য মাছ নিয়ে আসলাম, একটু মাছের ডিম নিয়ে আসলাম। কারণ তোমার অম্বুবাচী লেগে যাবে, ঠিক আছে না? তো রোজ রোজ দিনে তো বাজারে যেতে পারবো না, তার জন্য একবার আসার সময় একটু মাছ নিয়ে আসলাম আর একটু মাছের ডিম নিয়ে আসলাম। তো আমাদের চলে যাবে মা ছেলে দুজনের। তো অম্বুবাচীর দিন তো সবাই তোমরা জানো মাছ খেতে হয়, মানে মাছ জাতীয় কিছু খেতে, নিরামিষ খাওয়া যায় না। তারপরও আমি মানে বেশি করে মাছ নিয়ে আসলাম, যাতে 4 দিন, 3 দিন, 4 দিন বা 5 দিন চলে যায় আমাদের মা ছেলের দুজনের। তারপর আজকে আবার অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছে না পুঁই শাকের সবজি খেতে। আমার তো মানা পুঁই শাক খেতে, তারপরও আমি পুঁই শাক আজকে রান্না করেছি। ভীষণ ইচ্ছে করছিল অনেক দিন ধরে পুঁই শাক খেতে। তো তোমাদেরকে দেখালাম আমি প্রথমেই শুরুতে যে আমি কড়াইয়ের মধ্যে পুঁই শাক রান্না করছি। তো ডাঁটা আলু, সরি, পুঁই শাক দিয়েছি, আলু দিয়েছি, কারকল দিয়েছি, গাজর দিয়ে, আর সঙ্গে কয়েকটা তোমার ইতান দিয়েছি, এই কি বলে, কাঁঠালের বিচি, ভুলে যাই গো, কাঁঠালের বিচি দিয়ে পুঁই শাকের সবজি রান্না করব। আর শুধু কালো জিরা ফোড়ন দিয়েছি আর শুকনো মরিচ ফোড়ন, আর কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়েছি, আর দিয়েছি একটু জিরা। বাস এটা দিয়ে রান্না করেছি। এটা এত এত টেস্ট না খেতে, কি বলবো, তোমরা হয়তো অনেকেই জানো এই সবজিটা খেতে খেতে ভীষণ ভালো লাগে আমার। আর তোমরা কার কার পছন্দ সবজিটা খেতে আমাকে জানাবে, ঠিক আছে? আর আজকে অনেকগুলো মাছের ডিম এনেছি, এখান থেকে 50 টাকার মাছের ডিম। মাছের ডিমও খেতে ভালো লাগে। তো আমার ভালো লাগে বড়া খেতে, আয়ুষ খেতে ভালোবাসে ঝুরি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে বা বেগুন দিয়ে আলু দিয়ে যে মাছের ডিমের ভাজা করে না, ঝুরি করে না, ওরকম খেতে ভালোবাসে। তো আমার ঘরে আজকে বেগুন টেগুন কিছু নেই, তো কিছু বড়া করব আর কিছু একটু হালকা করে ভেজে রেখে দেবো, বাকিটা কালকে করব, ঝুড়িটা কালকে করব, আজকে শুধু বড়াটাই করব। তো চলো যাই রান্নাঘরে। দেখো রান্নাঘরে চলে আসলাম, হলুদ লবণ মেখে নিয়েছি। এর আগে কিন্তু অনেক কাজ করে ফেলেছি, ঠিক আছে? ক্যামেরাটা স্ট্যান্ডের মধ্যে লাগানো, আর আমি তো ভাবছি আমার তো ক্যামেরা চলছেই, হঠাৎ করে চেয়ে দেখি ক্যামেরাটা অফ, তাই আবার ক্যামেরাটা অন করলাম। আর হলুদ লবণ মেখে মাছটা বসিয়ে দিয়েছি ভাজার জন্য। আর বন্ধুরা, এত গরম পড়ছে না, পড়ছে মানে এত গরম লাগছে না কি বলবো। আমি একটু পরপর নাইটিটা উপর দিকে তুলছি আর নামাচ্ছি, তুলছি আর নামাচ্ছি, এত গরম লাগছে। আর সত্যি কথা বলতে কি জানো, জিম থেকে এসে না কোনো কিছু কাজ করতেই ইচ্ছা করে না, শরীরটা ভীষণ টায়ার্ড লাগে, ক্লান্ত লাগে। তখন মনে হয় যে নিজে কিছু যাই খাই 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 গিয়ে শুয়ে থাকি বা পড়ে থাকি, বিছানার মধ্যে রেস্ট করি। আর দেখো মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি। আর আমি এখনও খাইনি, আমি এখন খাবো ওস্ট, ওস্ট আর কলা খাবো, তারপরে দুপুরে ভাত খাবো। এ সামান্য একটু 150 গ্রামের ভাত খাই আমি, ঠিক 150 গ্রাম ভাত আর সামান্য সবজি, তারপরে স্যালাড এসবই খাই। আর দেখো কিছুটা ডিম ছিল, ওটা ভালোভাবে ঝুরি ঝুরি করে তেল দিয়ে একটু ঝুরি করে রেখে দেবো হলুদ লবণ দিয়ে, এটা কালকে রান্না করবো। আর দেখো মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। আর রান্নাঘর সবজিটা হতে হতে দেখো আমি রান্নাঘরও গুছিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, দেখো বন্ধুরা স্নান টান করে খেতেও চলে আসলাম। আজকে দেখো নিরামিষ তরকারিটা মামি দিয়ে গেছে, আর মাছের ঝোল, আর এসেছে আয়ুষের বন্ধু, এই যে বন্ধু, তো ওকেও বসালাম ভাত খেতে। ওর নাম প্রীতম। প্রীতম আর আয়ুষ একসঙ্গে বসে গেছে ভাত খেতে, আমিও সঙ্গে বসে গেছি। আমি 4টা বড়া নিয়েছি, সবজি নিয়েছি, ভাত, লেবু, লবণ, আর তো মাছের ঝোল দেখলে বাটিতে নিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, খাবারটা তৃপ্তি করে খেয়ে নিই। এই যে আমি সারাদিন শুধু একবারই ভাত খাই, শুধু দুপুরে ভাত খাই, আর কিন্তু ভাত খাই না। না সকালে খাই, সকালে তো তোমাদের 3টে ডিম মানে বয়েল খাই, আর তারপরে এই সকালে টুকটাকে চলতেই থাকে, ঠিক আছে। যত ডায়েটে আছি আমি, তো ডায়েট অনুযায়ী আমার খাওয়া দাওয়া চলে। আর ভাতটা সারাদিনে রাত্র মিলে শুধু দুপুরে একবার পরে, তাও 150 গ্রাম ভাত, ঠিক আছে। তো এই ভাতটা এখন খাবো, খেয়ে তারপরে গিয়ে একটু রেস্ট করব। তো বন্ধুরা আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, তার ভিডিওটা কী করেছি না না করেছি আমি নিজেও জানি না। তো তোমরা প্লিজ আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আর আজকে ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে কালকে আরেকটা সুন্দর ভিডিওর সাথে। তখন প্লিজ আমার ভিডিওটা তোমরা ভালো করে দেখো, ভালো করে ওয়াচ করো। আর যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও, ঠিক আছে। আর কিছু বলবো না, বেশি কথা বললে বলবে আমি বক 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 করি। তো চলো বাই, টাটা, গুড নাইট। আমি এখন ঘুমিয়ে পড়ি, তোমরাও ঠিক রাত্রে ডিনারটা করে ঘুমিয়ে পড়ো, ঠিক আছে। চলো বাই, টাটা, গুড নাইট। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে খুব পরিমাণে সাপোর্ট করো। ও আরেকটা কথা, যারা এখনও মেম্বারশিপ জয়েন করোনি, প্লিজ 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 যাও গিয়ে চটপট করে জয়েন করে নাও। এখানে ভালো ভালো ভিডিও পোস্ট করা হয়ে গেছে, ঠিক আছে। আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাও মেম্বারশিপে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের পছন্দের মতো ভিডিও নিয়ে আসতে, ঠিক আছে।
চলো বাই, টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে কালকে খুব তাড়াতাড়ি।